আদিত্যনাথ নারায়ণ নাড়ুজির যেখানে জঙ্গল রাজ চলছে, সেখানে I love Muhammad. I love Muhammad মানে কি কথা বলেন? I love Muhammad মানে আমরা নবী Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। ইংলিশে বলেছে I love Muhammad, কিন্তু আল্লাহ কোরআনে পাকে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ কোরআনে বলেছেন যে তোমরা যদি আমাকে পেতে চাও, আমাকে পেতে চাও, আমার জান্নাতের নৈকট্য লাভ করতে চাও, তাহলে সর্বপ্রথম আমার রসুলকে অনুসরণ করো, আমার রসুলকে মহাব্বত করো, আমার রসুলকে ভালোবাসো। আমার রসুলকে মহাব্বত ভালো যদি না বাসতে পারো, আমি আল্লাহকে তোমরা কখনোই পেতে পারো না। এই I love মোহাম্মদকে কেন্দ্র করে।